একটি ছবি যেটা আমরা নজরে দেখেছি যে ভারতের জাতীয় পতাকার উপরে পা রেখে, তাও বিশ্ববিদ্যালয়ের মেন গেটে ছাত্ররা আমাদের যে আবেগ, যে পতাকার প্রতি আমাদের শ্রদ্ধা, যে পতাকা ভারতবর্ষের স্বাধীনতা দিবসে এবং প্রজাতন্ত্র দিবসে আমরা অত্যন্ত মর্যাদার সঙ্গে উত্তোলন করি, সেই জাতীয় তেরঙ্গা জাতীয় পতাকায় Bangladesh এর একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পা দিয়ে সেটাকে মাড়িয়ে যাচ্ছেন। এটা ভারতের নাগরিক হিসাবে এবং ভারতীয় জাতি হিসাবে আমরা অত্যন্ত ব্যথিত। প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এর ছাত্র যুব সমাজের কাছে আমরা এটা প্রত্যাশা করিনি। যারা করেছেন তারা অন্যায় করেছেন। তাই আমি অনুরোধ করব বিশেষ করে Bangladesh সরকারের কাছে যে তারা ওই সোশ্যাল মিডিয়ার চিত্র দেখে অপরাধী যারা যারা এই কাজ করেছেন তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। যদি সম্ভব হয় আমরা আমাদের দেশের নরেন্দ্র মোদী সরকারের কাছে অনুরোধ করব যে তারা Bangladesh এ যে হাই কমিশন আছে দিল্লিতে, তাই হাই কমিশনারের কাছেও, রাষ্ট্রদূতের কাছেও বিষয়টি জানা হোক এবং যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেজন্যে অবশ্যই Bangladesh এর হাই কমিশনারকে এ বিষয়ে সতর্ক করা হোক। আমি আশা করব Bangladesh এর শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক যারা, তারা তাদের আমাদের দেশের জাতীয় পতাকার প্রতি তারা অবমাননা করবেন না এবং আমরা ভারতীয় নাগরিকরাও Bangladesh এর জাতীয় পতাকার প্রতি কোনো অবমাননা করব না।